যার হবে কালো তার তামাম জীবনটা বরবাদ হয়ে গেল। ওইটা যার হবে কালো, জলসার দিনে কুটুম বাড়ি গিলে শুয়ে থাকবে বলো। ওইটা যার হবে কালো, জলসার দিনে রাস্তায় রাস্তায় আড্ডা দেবে বলো। ওইটা যার হবে সাদা, কুটুম বাড়ি গেলে শুয়ে থাকলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ভরসা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a superman, তুমি হলে আল্লাহর মাহবুব বান্দা, তুমি হলে আল্লাহর ওলি বান্দা। এখন জিজ্ঞাসা হলো, জামা ময়লা হলে সার্ফে ডুবিয়ে কাচতে হচ্ছে, গাড়ি খারাপ হলে গ্যারেজে পাঠাতে হচ্ছে, সর্দি কাশি ডায়রিয়া কলেরা হলে হসপিটাল ডাক্তারখানায় ট্রিটমেন্ট করতে হচ্ছে। এই হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে ট্রিটমেন্ট করবেন? এ তো ক্যানিং হসপিটালে ট্রিটমেন্ট হবে না, বারুইপুর জেলা হসপিটালে ট্রিটমেন্ট হবে না, চিত্তরঞ্জনের ট্রিটমেন্ট হবে না, পিজিতে ট্রিটমেন্ট হবে না। এই ট্রিটমেন্ট যদি করতে হয় তাহলে সেই জায়গা কোথায়? যারা বলে জলসা দিয়ে লাভ নাই, বেশি বড় লোক যারা, তারা দেখবেন চাঁদা কম দেয়। কথা ঠিক না ভুল? ওরা টাকা মসজিদে দেবে না, মাদ্রাসায় দেবে না, ওরা টাকা দেবে ভেলোরে, চেন্নাই, ব্যাঙ্গালোরে। কি আপেল খাওয়ার জন্য? না, ইঞ্জেকশন ঢোকাবে, ট্যাবলেট গিলবে, অপারেশন হবে, ওরা টাকা দেবে সেখানে। আর গরিব মধ্যবিত্ত যারা দেখবেন মসজিদ মাদ্রাসায় জলসা মিলাদে গরিব মানুষ অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার দেখাতে পারে না, যার কাছ থেকে আশা করেছিলাম 20 টাকা, সেই দেখবেন দিচ্ছে 50 টাকা। কথা ঠিক না ভুল? লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। ছেলে আমজাদ অত সহজে কাউকে দেব না বাদ। শুনে রেখে দেন, জেনে রেখে দেন। তাহলে লোক এই হৃৎপিণ্ড নামক যে কল, এই রোগের ট্রিটমেন্ট নিতে গেলে পৃথিবীর দুইটা জায়গা আছে, একটা হলো মসজিদ আর একটা হলো মজলিস। মসজিদ মানে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। মজলিস মানে যেখানে দিনের কথাবার্তা আলাপ আলোচনা হয়, ওই জায়গায় ট্রিটমেন্ট দেওয়া হয়। আমি আপনাকে ঔষধ বলে দেবো, লিখে দেবো, তাই মেনটেন করে খাওয়ার দায়িত্ব হলো আপনার। বলবেন সাদ্দাম হোসেন এর আবার কি রোগ থাকতে পারে? চলুন কি রোগ আছে। অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না, পিতা মাতার সাথে অসদাচরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে বাপ আর মায়ের সাথে এমন জঘন্য আচরণ করা হচ্ছে, আমাদের দাওয়াত করা হচ্ছে, আমরা আসলেই বলছে হুজুর খাও খাও খাও। যদি বলি খাবো না, কেন? বলছে হুজুরের পেট হয়ে গেছে খাজা বাবার ডেক, হুজুরের পেট হয়ে গেছে ইন্ডিয়ার গেট, খাবো না খাবো না খাবো না। তখন বলছে হুজুর চর্বি বাদে দেবো, লাও লাও সলিড লাও। যদি বলি খাবো না, তখন বলছে হুজুর আঙ্গুর আপেল বেদানা। ও সাদ্দাম তোমার কি কিছুই চলবে না? না খাবো না খাবো না। ওরে সাদ্দামকে খাইয়ে তুমি খোদার জান্নাত পাবে না। জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ো বাপটাকে খেতে দাও, জান্নাত যদি পেতে হয় তোমার বুড়ি মাটাকে খেতে দাও। কিন্তু না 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 না, আজকের দিনে বিবির আবাদ যদি সার্ভে করে দেখতে পাওয়া যায়, 100 যদি মুসলমান বাড়ি থাকে তার মধ্যে 70টা বাড়ির বাবার মা ছেলে বৌমার কাছ থেকে হাসি মুখে ভাত পায় না। ছেলেরা বড় হয়েছে, রজনী তুলসী বিমল সিগনেচার মুসাফির শেখর ছিটচার গালে দিচ্চার বলছে হামসা পোল্ট্রি কা বাচ্চা হ্যায়, হামারা ফাদার মাদার নেই হ্যায়, আমরা তো তেরেঙ্গাকে পোল্ট্রির বাচ্চার মতো বড় হয়েছি। বাড়িগুলো সার্ভে করে দেখুন, শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, মরণ খাওয়া খাচ্ছে, জন্মের খাওয়া খাচ্ছে, অথচ নিজের বাপ আর মায়ের বেলা খেতে দেয় না, খেতে দেয় না। বাপ মা যত বুড়ো হয়েছে তাদের খাবার ইচ্ছা তত বেড়েছে, হয়তো খাবার ক্ষমতা কমেছে কিন্তু আশা শক্তি বেড়েছে। বাপ আর মা খেতে পায় না, তাদের বেলা দেয় না। শ্বশুরকে দিয়ে বলছে আব্বাজি আব্বাজি কি খাবে, গরম গরম পেঁয়াজি লাও খাও লাও খাও। অথচ নিজের বাপ যদি খাবার কথা কিছু বলে তখন ওর মাথায় বাজ পড়ে, ওর বউ তখন গজ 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 করে বলে, ও বুড়ো ধানকল মেশিন এত খাচ্ছে তারপর ওর কি হলার ভর্তি হয় না, ওর আর কত দেবে, ও দিয়ে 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 পূরণ করতে পারবে না। আর আমরা জলসায় আসলে কি সুন্দর উঠে মোহাব্বত করে মোসাফা করে বলছে হুজুর দোয়া করবেন। ওরে সাদ্দাম হোসেনের দোয়া তোর জন্য খোদার দরবারে পৌঁছাবে না। বলবেন সাদ্দাম হোসেন তুমি ছোট হুজুর, তুমি ছোট বক্তা, তুমি ছোট মাওলানা, তোমার দোয়া কবুল না হতে পারে। তোমার বাপ আমজাদ হোসেন যদি বেঁচে থাকতো সে দোয়া করলে মনে হয় কবুল হতো। ওরে আমজাদ হোসেন কেন, খোদ যদি কাবা শরীফ থেকে ইমাম সাহেবকে দাওয়াত করে বিবিরাবাদ গ্রামে একদিন নয় দুদিন নয় 365 দিন যদি বসিয়ে কাঁদানো হয়, ওর জন্য আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না, হবে না, হবে না, বরঞ্চ ওর মাথায় বাজ পড়বে। পৃথিবীর কোন হুজুরের দোয়া কবুল হবে না, হবে না। বলবেন তুমি প্রমাণ দিতে পারবে? প্রমাণ যদি না দিতে পারি, মাদ্রাসার সামনে আছে একটা চার চাকা গাড়ি, ওটাকে বিবিরাবাদে দিয়ে চলে যাব বাড়ি, করব না দেরি। বক্তারা উচিত কথা বলতে পারে না, তার কারণ হলো লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আজকের দিনে দাঁড়িয়ে পাড়ায় সুদখোরের চাপ বেড়ে গেছে। তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদমূলক বক্তব্য হয়, ওই বক্তারা জীবনে ভিটেই তুলবে না। মসজিদের ইমাম সাহেব মঞ্চে দাঁড়িয়ে সঠিক কথা বলতে পারে না, মসজিদ কমিটির মধ্যে 10 জনের যদি নাম থাকে তার মধ্যে 7 জন সুদখোর থাকে। ইমাম সাহেব যদি মেম্বারে দাঁড়িয়ে সুদের বিরুদ্ধে বক্তব্য করে দেয়, ওই ইমাম সাহেবের চাকরি সদ্য বটতলায় চলে যাবে। ইমাম সাহেব সঠিক কথা বলতে পারে না। আমি মঞ্চের বক্তা, আমার 12,000 টাকা ভিজিট, আমি যদি কমিটির বিরুদ্ধে বক্তব্য করি আমার 8,000 টাকা নজরানা দিয়ে বলবে কচি এবারে চাঁদা ভালো উঠিনি, এবারটা তুই ঠিক করে নে, পরের বার থেকে ধরে দেবো। যেই গাড়ি উঠে যাচ্ছি তখন বলছে পাপ বিদায় হয়েছে। এরকম বক্তার জীবনে আনবো না, কারণ বুকের উপরে বসে আর চোখে ঠোকা মারছে। এর বাপ ছিল একটু রসকস ছিল কথায়, আর এর তো দেখছি কথায় কোনো রসকস নেই, ডাইরেক্ট ধরে পরে গলা কেটে দেওয়ার মতো কথা বলছে। না না না, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। যেমন লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আগে 10 টাকা দামের ডুম কিনলে গোটা বাড়ি আলো হয়ে যেত, কিন্তু এখন ডুম কিনতে হচ্ছে 120 টাকা দাম, তারপরে হচ্ছে 1 বছর গ্যারান্টি। কথা ঠিক না ভুল? তাহলে 10 টাকার বাল্বে গোটা বাড়ি আলো হতো, গ্যারান্টি থাকতো না। ওতে আমাদের পোষাচ্ছে না, যার জন্য ফিলিপসের এলইডি বাল্ব কিনছি, 120 টাকা দাম, 1 বছর গ্যারান্টি। তারপরেও মনে হচ্ছে যেন আলো কম, চোখে চশমা দিতে হচ্ছে, তারপরে আমরা চোখে দেখতে পাচ্ছি। ওর বেলা যদি ভিজিট বাড়াতে হয়, ওর বেলা যদি টেম্পার বাড়াতে হয়, আমরা মঞ্চের বক্তা, মসজিদের ইমাম, আমাদেরও বক্তব্য টেম্পার বাড়ানোর দরকার। আগে র্যান্টাক ট্যাবলেট খেলে, হিস্টাক ট্যাবলেট খেলে গ্যাস দূর হয়ে যেত, 1.5 টাকা দাম। আর এখন 12 টাকার ট্যাবলেট খাওয়ার পরেও গ্যাস যেমন দূর হচ্ছে না, ডবল ডবল ট্যাবলেট মারার দরকার হচ্ছে। বক্তার বক্তব্য তেমন একটু উচ্চ র্যাঙ্কের করার প্রয়োজন, তেমন একটু হাই টেম্পার দেওয়ার প্রয়োজন। তাহলে যদি সুদখোরদের অন্তর কেঁপে যায়, তাহলে যদি ঘুষখোরদের অন্তর কেঁপে যায়। কিন্তু না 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 না, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আমার অশ্বিনে কেউ দেবে পেটাই, কেউ দেবে মেটাই, দুটোর একটা হলে হয়ে যাবে ভাই, অসুবিধা নাই। তাই একটু বলে রেখে যাই, আমি একটি কথা যখন বলেছি, বাপ মার সাথে খারাপ আচরণ করলে ওর মাথায় বাজ পড়বে। ও যতই বড় দাঁড়িয়ে রাখুক, হাতে তসবি নিয়ে যতই গপ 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 করে টিপুক, ওর জন্য ফুরফুরা শরীফ জিয়ারাত করতে যাওয়া যাবে না, ওর জন্য আজমির শরীফ যাওয়া যাবে না, ওর জন্য দাদা হুজুর পীর নয়, ওর জন্য পাঁচ হুজুর পীর নয়, ওর পীর হলো ইবলিস শয়তান। আর ওর দ্বিতীয় নম্বর পীর হলো ওর বাড়ির বউ। চিনতে পারে না কেউ। বলবেন সাদ্দাম হোসেন ওর বউ আবার কি করে পীর হতে পারে? অবশ্যই তার প্রমাণ রয়েছে, দিচ্ছি। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ফুরফুরা শরীফের সুলতানুল ওয়াইজিন আশিকে রসুল ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তাকে আমরা মানি কি মানি না?
আপনারা সব যেন অন্য মনস্ক, কি বক্তব্য হবে? অন্তত যদি ভালো না লাগে বাড়ি চল যান, মসজিদের ভেতরে গিয়ে শোন। যদি মনে করেন নামাজ কাজা হয়ে যায় বসে আছি, মসজিদের ভেতরে গিয়ে শুয়ে পড়েন। যদি এখানে বসে হ্যাঁ না বলতে যদি এটুকুও কষ্ট হয়, অন্তত উঠে চল যান। আমার দুজন শ্রোতা থাক, অন্তত একটু যেন শোনার আবেগ আগ্রহ থাকে সেরকম থাক, অন্তত তাদের সাথে একটু কথা বলতে পারবো, যেন মনে হয় আমার সাথে কোনো কোর্টে মামলা টামলা আছে, যে হ্যাঁ নাও বলা যাবে না, বললে যেন মনে হচ্ছে চাঁদা দিতে হবে আলাদা। কি আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, আর কোনোদিন বিবির আমাদের দাওয়াত নেবো না, এমনি তো দাওয়াত নিতে চাইনি, ঠিক আছে, কিন্তু যখন এতটাই যখন ভক্তি আর নয়, ঠিক আছে চলেন, আর একবারও বলবো না তো হ্যাঁ না বলেন। কারণ সাদ্দামের অতটা অকুলন হয়নি যে বিবিরাবাদের দাওয়াত না নিলে চলবে না। মানুষ ভালোবাসে, আজকে বাড়ির জলসা থাকা সত্ত্বেও এ পর্যন্ত এসছি ভালোবাসার টানে। তাহলে বাড়ির জলসা, একটা জলসা যারা দেয়, যারা খাটাখাটনি করছে, ওরাই জানে কতটা কষ্ট দৌড়াদৌড়ি করা, কিন্তু তারপরে ছুটে আসা যে না বিবিরাবাদের মানুষ আব্বাকে খুব ভালোবাসে, সেই ভালোবাসার জন্য দৌড়ে আসা। আজকে পাঙ্গাসখালীও জলসা হচ্ছে, ওই জলসাটা হতো চৈত্র মাসের 5 তারিখ, রমজান পড়ে যাওয়ার জন্য ওরা 28শে মাঘ ডেট করেছে। আমাকে বারবার বলেছে দাওয়াতটা নেন, না আমি নেবো না, বাড়ির জলসা আছে। শুধু অত তো আমার বাড়ির কাছে, সাতমুখও পার হতে হবে না, জামিনের মোড় থেকে ঢুকলে একটুখানি, কিন্তু এত দূর পর্যন্ত এসছি দুটো কথা শোনানোর জন্য। তা দুধ দেবো, দুধ যদি তরকারি কাটা চুবড়িতে তো নিচে পড়ে যাবে, দুধ দিতে গেলে জগ বা একটা মগের তো দরকার। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমার শুনে কেউ দেবে পেটাই, কেউ দেবে মেটাই, দুটোর একটা হলে হয়ে যাবে ভাই, অসুবিধা নাই। শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে যে কথা বলছিলাম সেই কথার দিকে লক্ষ্য করে একটু খেয়াল করে শুনে রেখে দেন। মাথায় যখন বাজ পড়বে বলেছি, কথাটাকে অবশ্যই মাথায় রাখুন। এই হৃৎপিণ্ড নামক যে কল, এর অনেকগুলো রোগের মধ্যে আরো একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল, সুদটা হলো হারাম। সুদ খেলে যত রকমের গুনাহ হয় তার মধ্যে এক প্রকার গুনাহ হলো ছেলে যদি আপন মায়ের সাথে বিয়ে করে, জেনা করে, যতটা গুনাহ হবে, যারা সুদ দিচ্ছে সুদ নিচ্ছে অতটা পরিমাণ গুনাহ হবে। ও বন্ধন কর মায়েরা, ও বন্ধন কর মেয়ের স্বামীরা, কানটা খাড়া করে শুনে রেখে শুনে রেখে দাও, আর রিবা সাবুনা হুবান আইসারুহা আন ইয়ানকিয়ার রাজুল উম্মাহু। সুদ খেলে 70 ধরনের গুনাহ হয়, তার মধ্যে সবচাইতে ছোট গুনাহ হলো যেটা নিজের মায়ের সাথে বিবাহ করলে যতটা গুনাহ হয়, নিজের মায়ের সাথে জেনা করলে যতটা গুনাহ হয়, যারা সুদ দিচ্ছে সুদ নিচ্ছে অতটা পরিমাণ গুনাহ হচ্ছে। আজকের এই পাড়ার ভিতরে ভিতরে যে বন্ধনের ব্যবসাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা হলো ইহুদিদের এজেন্ডা, এটা হলো ইহুদিদের গোপন এজেন্ডা। বলবেন তা কি করে? এমনি আলুর খোলা কেউ খেতে চায় না, কিন্তু চপের ভিতরে দিলে আর কেউ বাদ দেয় না। এমনি আলুর খোলা আমরা কেউ খাই না, চপের ভিতরে দিলে যেমন কেউ বাদ দেয় না। ইহুদি খ্রিস্টানরা দেখলো 30 বছর আগে থেকে ব্যাংক থেকে লোন দেওয়া হতো, তখন তো ব্যাংকের লোন কেউ নিত না, কেউ নিতে চায় না মুসলমানরা। তাহলে আলুর খোলা যখন কেউ খাচ্ছে না, আলুর খোলাটা যদি খাওয়াতে হয় এর পিছনে চক্রান্ত কি করতে হবে? চপের ভিতরে যদি ঢুকিয়ে দেওয়া যায়, হাজী সাহেব, পীর সাহেব, মাওলানা, মুফতি সাহেব, বক্তা কেউ বাদ যাবে না, সবাই বছরে একবার হলেও গিলবে। এটাই হলো তাদের টেন্ডেন্সি, এটাই হলো তাদের চিন্তা ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আজকের পাড়ার ভিতরে এই গ্রুপ লোনের ব্যবসাটা ঢুকিয়ে দিয়েছে। ওরা খুব চিন্তা ভাবনা করে দেখেছে বদরের ময়দান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার লোকজনের সংখ্যা ছিল, কম আপনার 313 জন। তারা বদরের ময়দানে জিতে গেল। আর কাফেররা কিভাবে হেরে গেল, এটা কি করে সম্ভব? ওরা তদন্ত করে করে দেখতে পেল, ওরা তদন্ত করে করে দেখতে পেল এ হেরে যাওয়ার পিছনে অন্য কোনো কারণ নয়, মুসলমানদের ইমান নামক একটা ট্রান্সমিটার আছে, ওই ট্রান্সমিটারটা তাদের জোর আছে, তার জন্য মুসলমানরা জিতে গেছে। এখন মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতে গেলে ইমান নামক যে ট্রান্সমিটার আছে, ওই ট্রান্সমিটারের ফিউজটা কেটে দিতে হবে। আপনার গ্রামে দেখবেন কারেন্টের ট্রান্সমিটার আছে, গ্রামের যুবক ছেলেরা গরমের সময় দেখবেন যখন কারেন্ট চলে যায় তখন ট্রান্সমিটারের কাছে এসে চেক করে দেখে ফিউজ কেটেছে কিনা। যখন ফিউজ কাটে গোটা গ্রাম অন্ধকার হয়ে যায়। আবার ট্রান্সমিটারের ফিউজটা জুড়ে দিলে তারপরে গোটা গ্রাম আবার আলোয় আলোকিত হয়। ঠিক তদ্রূপ ইহুদি খ্রিস্টানরা দেখলো মুসলমানদের যে ক্ষমতার উৎস, যেটা পাওয়ার হাউস, যেটা ট্রান্সফরমার, তার নাম হলো ঈমান। ঈমান নামক ট্রান্সমিটারে যদি ফিউজ কাটতে হয় তাহলে মুসলমানদের ভিতরে কয়েকটা কাজ করতে হবে। তার মধ্যে একটি কাজ হলো তাদেরকে হারাম জিনিস খাইয়ে দাও, আর তাদের বাড়ির মহিলাদেরকে বিভিন্ন টোপ দিয়ে ঘর থেকে বাইরে বার করে আনো। এটা হলো তাদের প্ল্যান এবং পরিকল্পনা। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এ কথাটাকে খেয়াল করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আমি আপনার মাঝে এই কথাটা বলতে গিয়ে আর একটু আমাকে পিছিয়ে যেতে হয়। আর এরা ধোকা দেওয়ার জন্য মেয়েদেরকে খুঁজে নিয়েছে, এর পিছনে কারণ রয়েছে। যদি বলেন কারণটা কি, এদের সাথে ইবলিস শয়তানের আতাত রয়েছে, তাই এরা মহিলাদেরকে বেছে নিয়েছে। কারণ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, যখন আমার আল্লাহ নবী আদম আলাইহিস সালামকে সামনে রেখে সকলকে সেজদা করতে বলেছিলেন, সবাই সেজদা করেছিল, কেবলমাত্র একজন সেজদা করেনি, তার নাম হলো ইবলিস। আল্লাহ বললেন, এই ইবলিস, কি ব্যাপার সেজদা কর? ইবলিস বললেন, ওগো আল্লাহ, আমি হলাম জিন জাতি, আমার তৈরি করা হয়েছে আগুন দিয়ে, আর আদমকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। আগুনের ধর্ম হলো উপরে যাওয়া, আর মাটির ধর্ম হলো নিচে যাওয়া। আমি আদম সন্তানকে সেজদা করতে পারবো না। আমার আল্লাহ বললেন, আবা ওয়াস্তাকবারা কানা মিনাল কাফিরিন, দূর হ, বেরিয়ে যা, দূর হ, বেরিয়ে যা, তোর স্থান এখানে হবে না, তোকে জান্নাত থেকে বহিষ্কার করা হবে। কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ওই জায়গায় দাঁড়িয়ে ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ইবলিস বললেন, আল্লাহ আমাকে তো তুমি বহিষ্কার করবে, তোমার কাছে আমার বেশ কিছু দাবি দাবা আছে। আল্লাহ বললেন, বলে ফেল। তখন ইবলিস বললেন, ইবলিস বলল, আল্লাহ আমাকে যেমন তেমন রূপ ধরার ক্ষমতা দিতে হবে। আমার আল্লাহ বললেন, মঞ্জুর। আবার ইবলিস বললেন, ওগো আল্লাহ আমাকে ওগো আল্লাহ আমাকে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত মুহূর্তের মধ্যে যাওয়ার পারমিশন দিতে হবে। আল্লাহ তাও বললেন মঞ্জুর। ইবলিস বললেন, আল্লাহ আমি তোমার কাছ থেকে চাইছি আমার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ বললেন, তাও মঞ্জুর। তারপর ইবলিস বলছে, আল্লাহ আমাকে সমস্ত জায়গায় ভ্রমণ করার ক্ষমতা দিতে হবে। আল্লাহ বললেন মঞ্জুর। তারপর ইবলিস বললেন, আল্লাহ আমাকে আদম সন্তানের চতুর্দিক থেকে ধোকা দেওয়ার পারমিশন দিতে হবে। আল্লাহ বললেন মঞ্জুর। তখন ইবলিস বলছে, আল্লাহ আমার মসজিদ দিতে হবে, আমার মজলিস দিতে হবে। আল্লাহ বললেন তাও মঞ্জুর। তখন ইবলিস বলছে, ওগো আল্লাহ আমার জন্য মসজিদ কোনটা? আল্লাহ বললেন তোর জন্য মসজিদ হলো বাজার। ইবলিস বলল, আল্লাহ আমার জন্য মসজিদ কোনটা? ইবলিস বলল, আল্লাহ বললেন ওটাও তোর জন্য বাজার। ইবলিস বগল বাজাতে বাজাতে বলছে, আল্লাহ যে আদমকে সেজদা না দেওয়ার জন্য তুমি আমার জান্নাত থেকে বিতাড়িত করে শয়তান ঘোষণা করে দিয়েছো, আর আমি আদম সন্তানেরকে ধোকা দেওয়ার জন্য যখন চতুর্দিক থেকে পারমিশন পেয়ে গেছি, বাজার যখন আমি পেয়েছি মসজিদ হিসাবে, তখন আমি আদম সন্তানকে ধোকা দিয়ে জাহান্নামী বানিয়ে দেব। আমার আল্লাহ বললেন, ওই ইবলিস শুনে রেখে দে, তোর ধোকায় পড়ে আমার বান্দা যতই ভুল করুক না কেন, একটা বার যদি আমার রহমতের কথা ভেবে, আমার আযাব গজবের কথা ভেবে একবার যদি মসজিদে গিয়ে সেজদায় পড়ে যায়, তার জীবন জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তার মুহূর্তের মধ্যে ক্ষমা করে দেব। একবার সকলে মিলে বলুন সুবহানাল্লাহ। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ওই জায়গায় দাঁড়িয়ে আমি শর্ট করে বলছি, আজকের এমন কিছু তথ্য শোনাবো যে তথ্য ইতিপূর্বে আপনার কানে পড়েনি। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে, আমি অহংকার করছি না, আল্লাহ মাফ করো, তবে শোনানোর চেষ্টা করছি, বাকি মর্জি হলো আমার আল্লাহর। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ওই জান্নাতের দরজা আপনার ইবলিস শয়তান আল্লাহর কাছ থেকে যখন বেরিয়ে আল্লাহ যখন তাড়িয়ে দিলেন, জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে গিয়ে বলছে আসসালামু আলাইকুম। মাথায় পাগড়ি বাঁধা, গায়ে বড় জুব্বা, জান্নাতের দরজার সামনে দাঁড়িয়েছিল যে ফারিস্তা, তার নাম হলো রিদওয়ান। রিদওয়ানকে বলছে, ভাই আসসালামু আলাইকুম। রিদওয়ান বলছে, তুই সেই ইবলিস? বলছে হ্যাঁ। বলছে তোর মাথায় পাগড়ি, গায়ে বড় জুব্বা কোথা থেকে পেলি বল? তখন ইবলিস বলছে, আমার কায়দায় আমি তৈরি করতে পেরেছি। আমার তখন রিদওয়ান ফারিস্তাকে বলছে ভিতরে যাব। রিদওয়ান ফারিস্তা বলছে হবে না, হবে না, হবে না, এটা তো আমি পারবো না, পারবো না। বলছে কে পারবে? বলছে আমি জানি না। সামনে দাঁড়িয়েছিল যে পাখি, সেই পাখিটা হলো আমাদের সকলের খুব পছন্দের একটা পাখি, সেই পাখিটার নাম হলো ময়ূর।